Hello guys, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে একটি ফোন দেখাবো, এটা হচ্ছে টাইটানিক ব্র্যান্ডের Titanic T ninety five. তো ফোনটি কেমন হবে, ফোনটি কাদের জন্য পারফেক্ট হবে এবং ফোনটিতে কি কি আছে, শর্টকাটে কিছু ফিচার দেখবো আমরা। তো ভিডিওটি না টেনে কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমে যদি আমরা এই ফোনটির কিছু শর্টকাট ফিচার দেখি, ফোনটিতে ইউজ করা হয়েছে টু পয়েন্ট ফোর ইঞ্চির একটি ডিসপ্লে, থাকছে ক্যামেরা, থাকছে আঠাইশশো এমএচের একটি ব্যাটারি, ডুয়েল সিম সাপোর্টেড, থাকছে ভিডিও এই আপনার big torch light, auto call record, box speaker. তো বক্স স্পিকার বলতে ফোনটির সাউন্ড কোয়ালিটিটা অত্যন্ত সুন্দর এবং আঠাইশশো এমএচের ব্যাটারি থাকার ফলে ফোনটি চার্জ ব্যাকআপও পেয়ে যাবেন অনেক ভালো। তো ফোনটির প্রাইস নিয়ে যদি একটু কথা বলি, ফোনটির প্রাইস খুবই সীমিত, মাত্র বারোশো টাকায় কিন্তু আপনারা এই সুন্দর এবং কি বড় ফোনটি আপনারা পেয়ে যাবেন। তো যাদের কম বাজেটের ভিতর অনেক সাউন্ডের প্রয়োজন, যাদের একটু বড় সড়ো লেখার প্রয়োজন, বড় লাইটের প্রয়োজন, তাদের জন্য কিন্তু এই ফোনটি খুবই পারফেক্ট এবং খুব সুন্দর। এই ফোনটি কিন্তু মূলত সবার জন্য না, যেমন অনেক বৃদ্ধ মানুষ আছে যাদের অনেক সাউন্ড, যারা এই সমস্ত নর্মাল ফোন দিয়ে ওয়াজ শোনে, তারপরে ভিডিও গান দেখে, তো এই ফোনটি মূলত তাদের জন্য খুব সুন্দর। তো ফোনের যে কিপ্যাডগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে ক্রিস্টাল কিপ্যাড, যা রং উঠবে না একদমই না। নিচে থাকছে চার্জিং পিন, থাকছে আপনার হেডফোন জ্যাক, আর উপরে কিন্তু আমরা লক্ষ্য করছি অনেক শক্তিশালী দুইটা টর্চ লাইট, যেটা আসলেও বলার মতো না। আর এটাতে কিন্তু তিনটি ক্যামেরার অপশন কিন্তু একটি ক্যামেরায় কিন্তু এই ফোনটিতে আপনারা পেয়ে যাবেন। তো ফোনটি যদি এখন আমরা খুলে দেখি, তো এটিতে দুইটি সিম ইউজ করতে পারবেন, ম্যানুয়াল এবং মাইক্রো। আপনারা চাইলে দুটি সিম এই ফোনটিতে ইউজ করা যাবে। তবে এর স্পিকার কোয়ালিটিটা যে এত মাইকের মতো সাউন্ড বিষয়টা এমন না, তবে অনেক সাউন্ড, কারণ অনেকে যারা অনেক সাউন্ড কোয়ালিটির ফোন খোঁজেন তাদের জন্য আমি বলবো এই ফোনটি কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। কারণ হচ্ছে সাউন্ড কোয়ালিটি এবং কি ব্যাটারি হচ্ছে আঠাশশো এমএচের। তো যারা একটু বড় সড়ো ব্যাটারি, বড় সড়ো ফোন খোঁজেন তাদের জন্য কিন্তু এই ফোনটি খুবই সুন্দর। তো এখন যদি আমরা ফোনটি আনবক্সিং করে ভিতরে বক্সে দেখি আর কি কি আছে, তো ফোনটিতে থাকছে একটি চার্জার, একটি ব্যাটারি, থাকছে এক বছর একটি ওয়ারেন্টি কার্ড। তো আমরা যদি ফোনের ব্যাটারিটা একটু দেখি, তো গাইস এটা হচ্ছে আঠাশশো এমএচের ব্যাটারি। তো অ্যাকচুয়ালি এটাতে আঠাশশো এম্পিয়ার নেই, এটা আসলেও আমরা সবাই জানি, কারণ আপনারা দেখেন যে এটা এখানে কিন্তু একটু ফোম দেওয়া আছে। তো মোটামুটি আঠাশশো এম্পিয়ার না থাকলেও ব্যাটারিটা বড় সড়ো আছে। যারা মনের শান্তিতে অনেক বেশি এম্পিয়ার খোঁজেন, আমি বলবো তাদের জন্য এই ফোনটি খুবই সুন্দর এবং কি এই ব্যাটারিটা তাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো ফোনটি যদি আমরা অন করে দেখি, তো এটা আসলে দেখার মতো কিছুই নেই, কারণ যা যা আসলেও আপনাদের দেখার প্রয়োজন আপনারা অলরেডি দেখে ফেলেছেন। তবে এটার কিন্তু কিপ্যাডের লাইটগুলো অনেক সুন্দর, যে আপনার নীল কালার। তো এখানে যদি আমরা শর্টকাটে কিছু ফিচার দেখি যে কি কি থাকছে ফোনটিতে, তো থাকছে ব্ল্যাক লিস্ট, থাকছে হোয়াইট লিস্ট, তারপরে হচ্ছে অটো কল রেকর্ডিং, মোটামুটি যা যা আপনাদের প্রয়োজন সব কিছুই কিন্তু Titanic T ninety five এই ফোনটিতে আপনারা পেয়ে যাবেন। তো আশা করি সকলে বুঝতে পারছেন। যারা এতক্ষণ লাস্ট পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এখনও যদি আমার Nh Bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, খুব দ্রুত ঝটপট আমার Nh Bd YouTube চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন সকল প্রকার মোবাইলের আনবক্সিং, রিভিউ এবং আপডেট প্রাইস কিন্তু আপনারা আমার Nh Bd YouTube চ্যানেলে পেয়ে যাবেন। তবে এখন থেকে কন্টিনিউ ভিডিও আপলোড হবে। তো অনেক মোবাইল আছে, অনেক মডেল আছে যারা আসলে আপডেট প্রাইস জানেন না যে এই মডেলটার দাম কত, বা নেটে প্রাইস দেওয়ার মতো সময় আপনাদের থাকে না, বা অনেক ফোনের প্রাইস কিন্তু নেটে থাকে না। তো তাদের জন্য আমি একটু হলেও চেষ্টা করি যে ভালো কোনো প্রাইস, আপডেট কোনো প্রাইস, কোনো অফার কমিউনিকেশন থাকলে এগুলো দ্রুত দেওয়ার জন্য, যাতে আপনাদের একটু হলেও হেল্প হয় এবং কি আমার ভিডিও দেখে যেন আপনারা একটু হলেও উপকারিতা পেতে পারেন। তো আশা করি সকলকে বোঝাতে পারছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আর আবারও বলি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই ঝটপট আমার Nh Bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের একজন সম্মানিত সদস্য হয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।